আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব আলু এবং টমেটোমের ক্ষেত্রে আমরা সবথেকে বেশি সমস্যায় পড়ি নাবি ধ্বসা রোগের ক্ষেত্রে। এই নাবি ধ্বসা রোগের জন্য বাজারে সুমিটোমো কোম্পানি, যেটি একটি জাপানিজ কোম্পানি, এটি একটি অত্যাধুনিক টেকনোলজিতে তৈরি নতুন টেকনিক্যাল দিয়ে তৈরি একটি ছত্রাকনাশক যেটি বাজারে নিয়ে এসেছে, যার নাম হলো ডেরেকো। তো আজ আমরা দেখব এই ডেরেকোর মধ্যে কোন কোন টেকনিক্যালকে আমরা দেখতে পাই এবং এই ডেরেকোর মধ্যে কোন কোন অ্যাকশন মোড আমরা দেখি। অর্থাৎ আমরা যখন আমাদের জমিতে বা আমাদের ফসলে আমরা ডেরেকোকে স্প্রে করব, তখন কিভাবে সেই রোগকে দমন করবে, তার যে পদ্ধতি, সেই পদ্ধতিগুলো কি কি আছে আমরা সম্পূর্ণটা এই ভিডিওতে দেখব। এছাড়া আমরা দেখব এই ডেরেকো আপনার নাভিদশা বাদে আর কোন রোগের ক্ষেত্রে আমরা একে ব্যবহার করতে পারি। এছাড়া সবথেকে বড় বিষয় হলো, আমরা যখন আমাদের টমেটোমের জমিতে বা আলুর জমিতে অর্থাৎ নাভিধসার জন্য যখন আমরা ব্যবহার করছি, তখন এর ডোজ কীরকম হবে, অর্থাৎ একে আমরা কি পরিমাণে ব্যবহার করব। এছাড়া আমরা দেখব এই ভিডিওতে কিভাবে আমরা এই ডেরেকোকে ব্যবহার করলে সবথেকে বেশি মেয়াদ পেতে পারি, অর্থাৎ বেশি দিন পর্যন্ত আমাদের ফসলকে আমরা সুরক্ষা প্রদান করতে পারি এই নাভিধসার যে ছত্রাক, সেই ছত্রাকের হাত থেকে। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আমরা আসি এই যে ডেরেকো ছত্রাকনাশক, এই ডেরেকো ছত্রাকনাশকের মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই। আমরা এই ডেরেকো ছত্রাকনাশকের মধ্যে আমরা যেটি দেখি সেটি হলো ethaboxam 40% SC, অর্থাৎ সাদা গাঢ় তরল আকারে আমরা একে পাই। এবার বলি, এই যে ডেরেকো ছত্রাকনাশকটি বা ডেরেকো ফাঙ্গিসাইড, এটি একটি সম্পূর্ণ সিস্টেমিক ফাঙ্গিসাইড, অর্থাৎ গাছের আমরা যখন স্প্রে করি আমাদের ফসলে, তখন গাছের মধ্যে প্রবেশ করে গাছের সিস্টেমে অর্থাৎ অন্তরে প্রবেশ করে গাছকে সম্পূর্ণভাবে সুরক্ষা প্রদান করে। এবং এর মধ্যে আছে ট্রান্সলেমিনার অ্যাকশন, অর্থাৎ আমরা যখন গাছে স্প্রে করি আমাদের ফসলে, তখন আমরা যে স্প্রেটা করলাম সেটি যখন পাতার উপরে পড়লো, এটি কী হয়, ট্রান্সলেমিনার অ্যাকশন থাকার কারণে পাতার মধ্যে দিয়ে পাতার নিচ পর্যন্ত পৌঁছে যেতে পারে, যার কারণে যখন নিচে কোনো ছত্রাক থাকে সেই ছত্রাককে এ খুব অনায়াসে দমন করতে পারে। এবং এর মধ্যে আমরা আরেকটি অ্যাকশন দেখতে পাই, সেটি হলো জাইলেম অ্যান্ড ফ্লোয়েম অ্যাকশন। অর্থাৎ আমরা যখন আমাদের ফসলে আমরা স্প্রে করছি, আমাদের গাছে স্প্রে করছি, তখন এই জাইলেম আর ফ্লোয়েম অ্যাকশন থাকার কারণে এটি কি হয়, গাছের মধ্যে যেরকম সিস্টেমে প্রবেশ করে এবং সিস্টেমে প্রবেশ করে গাছের একদম শিকড় পর্যন্ত পৌঁছে যায় এবং গাছের যে নতুন পাতা বের হয় সেই পাতাতেও এটি সুরক্ষা প্রদান করতে পারে। অর্থাৎ গাছের নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণটা সুরক্ষা প্রদান করে এই আপনার ডেরেকো ছত্রাকনাশকটি। এবার আমরা দেখব এর মধ্যে আরেকটি অ্যাকশন আমরা দেখি, সেটি হলো প্রিভেন্টিভ অ্যাকশন। অর্থাৎ আপনার ফসলে কোনো রোগ আসেনি এখনও পর্যন্ত, আপনি যদি সেই অবস্থায় আপনি এই ডেরেকোকে স্প্রে করেন তাহলে আপনার রোগ আসার সম্ভাবনা অনেকটা কমে যাবে, অর্থাৎ ছত্রাক আপনার ফসলে আক্রমণ করতে পারবে না। এটিকে বলা হয় প্রিভেন্টিভ। এবং এর মধ্যে আছে কিউরেটিভ অ্যাকশন, অর্থাৎ আপনার ফসলে রোগ চলে এসেছে, সেই অবস্থায় আপনি যদি এটিকে ব্যবহার করেন, অর্থাৎ এই ডেরেকোকে ব্যবহার করেন, তাহলে সেই রোগকে সম্পূর্ণভাবে দমন করে সেটিকে আপনার কিওর করে, অর্থাৎ সুরক্ষা প্রদান করবে, আপনার গাছকে সম্পূর্ণভাবে রোগমুক্ত রাখবে। এবং এই যে ডেরেকো ছত্রাকনাশকটি, এই ডেরেকো ছত্রাকনাশকের একটি বিশেষ গুণ হলো অ্যান্টি স্পোনাল অ্যাকশন, অর্থাৎ নতুন করে ছত্রাকের ফাঙ্গাসকে তৈরি হতে দেয় না। তো এত সময় আমরা দেখলাম এর মধ্যে আমরা কোন কোন অ্যাকশনকে দেখতে পাই। এবার আমরা দেখি এই যে ডেরেকো ছত্রাকনাশকটি, এটি কোন কোন রোগের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি বা কোন কোন রোগকে দমন করতে পারে। এটি মূলত আপনার নাবি ধ্বসা রোগকে কন্ট্রোল করতে পারে সবথেকে ভালো। এছাড়া আপনি এই ডেরেকো ফাঙ্গিসাইডকে ডাউনি মিলডুই রোগের উপরেও আপনি কার্যকারী করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। এবার আসি এর ডোজ কীরকম হবে। এর ডোজ সাধারণত প্রতি লিটার জলে 1 ml করে আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ আমরা 15 লিটারে 15 ml ব্যবহার করব। আর 1 একরের ক্ষেত্রে 200 লিটার জলে 200 ml আমরা এই ডেরেকোকে স্প্রে করব। এবার আসি কোন কোন ফসলে আমরা এই ডেরেকোকে স্প্রে করতে পারি। এটি মূলত যেহেতু বলা হচ্ছে নাবি ধ্বসা রোগের ক্ষেত্রে এটি সবথেকে বেশি কার্যকারী এবং এই নাবি ধ্বসা রোগকেই কন্ট্রোল করতে পারে, তাই আমরা আলু এবং টমেটোর ক্ষেত্রে একদম সম্পূর্ণভাবে এই ডেরেকোকে স্প্রে করতে পারি, অর্থাৎ ডেরেকো ফাঙ্গিসাইডকে স্প্রে করতে পারি। এছাড়া যে সকল ফসলে ডাউনি মিলডুই রোগ দেখা যায় সেই সকল ফসলেই আমরা এই ডেরেকো ফাঙ্গিসাইডকে ব্যবহার করতে পারি। এবার আসি মেয়াদের কথায়, অর্থাৎ আমরা এই ডেরেকো স্প্রে করলে কতদিন পর্যন্ত আমাদের ফসলকে সুরক্ষা করতে পারবো বা সুরক্ষা প্রদান করবে। প্রথমত এই যে derecho fungicide, এই derecho fungicide আপনি যখন আপনার ফসলে স্প্রে করবেন, যদি প্রিভেন্টিভ হিসাবে স্প্রে করেন তাহলে সবথেকে বেশি রেজাল্ট আপনি পাবেন আর ভালো রেজাল্ট পাবেন। এছাড়া আপনি ফসলের কিউরেটিভ হিসাবে স্প্রে করেন, অর্থাৎ ফসলের রোগ চলে এসেছে সেই অবস্থায় স্প্রে করেন, তাহলে আপনি মোটামুটি 7 থেকে 8 দিন পর্যন্ত এর রেজাল্ট পাবেন। পরবর্তীতে আপনাকে আবার স্প্রে করতে হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।